Hello everyone and welcome back to another new video. আজকে কিন্তু বেশ একটা অন্যরকম ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
রিসেন্টলি পায়েল আর পুলকের বিয়ে হয়েছে, কিন্তু সেখানে উপস্থিত না থাকতে পারায় আজকে দেখো।
তাই জন্য ওর বিয়ের গিফটটা আজকে আমি রেডি করে নিচ্ছি। আইবুড়ো ভাতের দিনই ওকে আমি দিয়ে দেবো। তোমরা এখানে দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা তত্ত্বের ট্রে আমি ওর জন্য রেডি করছি, যার মধ্যে থাকবে খুব সুন্দর একটা শাড়ি, জুয়েলারি আর কিছু নিত্যদিনের প্রয়োজনীয় জিনিস, যেটা ওর সঙ্গে সবসময় থাকবে ওর নতুন জীবনের জন্য। একটা খুব সুন্দর নেল পলিশ, যেটা রেডের ওপরই আমি নিয়েছি, কারণ নতুন বিয়ে হয়ে যাওয়ার পরে মেয়েদের হাতে এই রেড কালারটা ভীষণ সুন্দর লাগে। সাথে একটা ক্লাচার। সাধারণত বাটিক প্রিন্টের শাড়ি আমার খুব পছন্দের, সেই জন্য আমি ভাবলাম ওর জন্য এই বাটিক প্রিন্টের শাড়িটাই চুজ করি। জানো, দেখা তো অনেকের সাথেই হয়, কিন্তু বন্ধুত্ব খুব কম জনের সাথে। আর আমি খুব সিলেক্টিভ আমার বন্ধু চুজ করাতে। সাথে অ্যাড করলাম বেলাভেটার একটা খুব সুন্দর পারফিউম। এর আগে আমি কখনো তত্ত্ব সাজাইনি, তো সেই জন্য শাড়ির ড্র্যাপটা কী করে করতে হবে সেটা আমার অজানা ছিল, আর সেটা আমি ইউটিউব দেখেই করেছিলাম। সাথে দিয়ে দিলাম একটা ছোটুসা পার্স, ওর হয়তো কখনো কাজে লাগবে। সো এইটা ভেবেই পুরো এই তত্ত্বের যে ট্রেটা সেটা আমি প্যাক করব। সো চলো প্যাকিংয়ের পরে তোমাদের সাথে শেয়ার করছি জিনিসটা কেমন লাগছে। আর ফুল জিনিসটা ভীষণ শুভ, তো তাই জন্য একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ারও আমি অ্যাড করে দিচ্ছি। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমি তত্ত্ব সাজাতে এর আগে অনেককেই দেখেছি, বাট আমি কি করে সাজালাম সেটা তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি এখন। আর দেখো, টোটালটাই আমি পুরো সেলোফেন পেপার দিয়ে প্যাক করে নিয়েছি। ওপর থেকে যতটুকু দেখানো সম্ভব হচ্ছে ততটুকু তোমাদের সাথে দেখাচ্ছি। শাড়িটা আমি ড্র্যাপ করেছিলাম একটা ফ্যানের স্টাইলে। আমি জানি না কতটা করতে পেরেছি বা ওর কতটা পছন্দ হবে, যাই হোক, তবে ওকে সারপ্রাইজটা দিয়ে তোমাদের সাথে রিয়াকশন অবশ্যই শেয়ার করব।
এছাড়া পুলকের জন্য থাকবে একটা ওয়ালেট অ্যান্ড বেল্টের একটা সেট। সো সেইটা আমি ভিডিওর শেষে একটা পিকচারের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করছি। সো চলো এখন বেরোনো যাক, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Stay tuned, keep loving Scribble.